ফিরে এলাম বিরতির পর। স্বামীর আঘাতে গুরুতরভাবে আহত হয়েছেন গৃহবধূ। ঘটনা সোনামুড়ার কালাপানিয়া এলাকায়, যেখানে আহত গৃহবধূকে রেফার করা হয় তড়িঘড়ি জিবি হাসপাতালে বলে খবর। সোনামুড়া থানাধীন কালাপানিয়া এলাকার ঘটনা, স্বামীর আঘাতে গুরুতরভাবে আহত স্ত্রী, গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে সোনামুড়া থেকে জিবিতে রেফার করা হয় বলে খবর। তবে ঘটনা প্রসঙ্গে জানা যায়, সোনাপুর সোনামুড়া এলাকার হাবিবুর রহমানের মেয়ে সিরি সিরিনা আক্তারকে বারো বছর আগে কালাপানিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার আব্দুল হকের কাছে সামাজিকভাবে বিয়ে দেওয়া হয়। তবে বিয়ের পর থেকে অশান্তি পরিবারের মধ্যে বেঁধে যায়। কয়েকবার সামাজিক বিচারও হয়। নেশাগ্রস্ত অবস্থায় স্বামী বারবার স্ত্রীর উপর হামলা চালায়, নির্যাতন চালায়, অত্যাচার করে বলে অভিযোগ উঠে এসেছে প্রতিবার। কিন্তু সেই প্রসঙ্গে সাময়িকভাবে পরিবারের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে পরিস্থিতি সামাল দেওয়ার এবং স্বামী স্ত্রীর মধ্যে যে বিবাদ ঝগড়া তা মেটানোর চেষ্টা করা হয় বহুবার, কিন্তু তারপরেও কোনো লাভ হয়নি। অবশেষে এবার গুরুতরভাবে আঘাত করা হয় স্বামীর পক্ষ থেকে এবং সেই আঘাতের জেরে আজ গুরুতরভাবে জখম হয়েছেন গৃহবধূ। কি বক্তব্য, কি অভিযোগ উঠে আসছে ঘটনাকে ঘিরে শুনুন।
আমার ভাই লাগে হাবিল মেয়ে হাবিবুর রহমান। তো হের মেয়ে আজকে আমি সকাল নয় দশটা নাগাদ বাজারে যখন আসি তখন দেখি আরেক লোকের পুরুষ লোকের বাইকের মধ্যে বাজারে আনছে। হেরে গেলাম কই থেকে আনছে, বলছে ক্ষেতের মধ্যে ফালাই রাখছে স্বামী মাইরে। তো হাতটা এমন ভাবে ভাঙ্গা উঠতে রয়েছে, আমি মাথাটা একদম বাইরে রয়েছে, রক্তে সারা সারা শরীর মানে চিনার মতন না, রক্তে বাইসা একটা একটা একদম ইয়া করে রাখছে। তো তারপরে এখান থেকে হসপিটাল ইমার্জেন্সিতে লয়ে আসি। তো ইমার্জেন্সি আনার পরে দেখতেছি যে মাথায় অনেকটা হাত পা মানে সব সারা শরীর, শুধু জানডে আছে আর অন্য কোনো ইয়ে নেই।
স্বামীর কি নাম?
স্বামীর নাম আব্দুল, বাড়ি কালাপানিয়া রাজবাড়ি।
বাড়ি? কি কারণে মারধর করছে?
কি কারণে মারধর করছে আসলে পুরাটা আমার জানা নাই, তবে এতটুকু জানি এর বাপের বাড়িতে আসা নিয়ে টকজক এটা নিয়ে মারধর করছে আর কি।
মানে কি আগে তার আবার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা চলতেছে?
সমস্যা আগে ছিল, অনেকটা ছিল, যত যখনই হইতো তখনই বুঝাইয়া গ্রামের মেম্বার চেয়ারম্যান আইয়া এর বাপের বুঝাইয়া নিত, তারপর আবার হয়তো এর মনটা অনেকটা হইছে, কিন্তু এখনকার যেরকম হয়েছে এরকম আর হইছে না, এখনকার বেশি মানে বেশি একটা ইয়া করছে। আগে যতটুকু হয়েছে এটা মীমাংসা করে লইয়া গেছে।
পুলিশ আইসিনি এখন?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ দেখাশোনা কথাবার্তা কইতে আছে, ওখানে ইমার্জেন্সি আছে।
পুলিশ আইসিনি?
অন্যান্য দিনের মতন আজকেও স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাকবিতণ্ডা চলতে থাকে এবং পরবর্তীতে স্ত্রী স্ত্রী বাপের বাড়িতে ফিরে যাবে বলে সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময় আরো একবার নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রীর উপর চড়াও হয় স্বামী এবং বারবার তার উপরে আক্রমণ করা হয় বলে অভিযোগ। এতে করে মাথায় আঘাত পায় গৃহবধূ, ভেঙে দেওয়া হয়েছে হাত, শরীরের বিভিন্ন জায়গাতে আঘাত করা হয় বলে অভিযোগ। এবং পরে স্থানীয়রা সোনামুড়া হাসপাতালে নিয়ে যায়। ঘটনা প্রত্যক্ষ করে গৃহবধূর পরিবারের লোকজন ছুটে আসে এবং হাসপাতাল থেকে গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জিবিতে রেফার করে বলে খবর হাসপাতাল সূত্রে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।